সেমিফাইনাল খেলা। সোহাগ বাবু ছোট্ট করে রিপন, ঘোড়াঘাটের ছেলে, আড়াআড়ি ভাবে, আর সেখান থেকে ইমরান। মধ্য মাঠে লোকমান, আবারও শাহরিয়ার রেখেছেন। প্রতিপক্ষের 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ববি মধ্য মাঠে দেওয়ার চেষ্টা, নিজেদের মধ্যে আদান প্রদান।
ওই 10 দিয়ে কিছু হবি না, ওই 10 দিয়ে।
কে রে? লোকের নেই।
মুই আর আসিমা, মুই বাইক থাকা লোক। ইলার লড়ন চড়ন রে, ডাক্তার কাজী। ওই যে পাঁচটা।
আর ছোট ভাই ইমরান বল পেয়েছেন, বাড়ালেন সেখান থেকে রিপন। নিয়ন্ত্রণে আশিক ফুটবল একাদশ। মধ্যমাঠে 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সালমান, অবৈধ ট্যাকেল। পনেল কিসকু বাঁশি দিলেন ফাউল, সেট পিস মধ্যমাঠ থেকে। দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকের এই বাওনা ছাত্র কল্যাণ সমবায় সমিতি কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে ফুটবল। বলতে না বলতেই আবারও কিন্তু হ্যান্ডবল হাতে লেগেছে, ওই বিমলের হাতে লাগবার কারণে হ্যান্ডবল। বল বসাচ্ছেন প্রতিপক্ষের সবুজ আত্রাই দলের মধ্যমাঠের এই চালিকা শক্তি। আত্রাই সবুজ কাকে দিলেন, উদ্দেশ্য সিরাজুল। আর সেখান থেকে রিফ্লেকশন, আবারও বাধা দিচ্ছেন আশিক দলনায়ক। লম্বা করে 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফেমাস। আমাদের ফুটবলের জাতীয় তারকা, অনূর্ধ্ব 20 জাতীয় দলের অন্যতম সদস্য, আমাদের বাংলা হিলির গর্ব, উত্তরবঙ্গের গর্ব, ছোট ভাই রস্তম আলী দুখু, দুখুকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। দুখু, তুমি যেখানেই থাকো, আমাদের মঞ্চে আসন গ্রহণ করো। আর সুপ্রিয় সুধী, গতকালকেই এইটাই মাঠে এমদাদুল হক মাস্টার স্মৃতি স্মরণে ডবল গোল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো, যেখানে উত্তরবঙ্গের ফুটবলের পরাশক্তি রায়পুর ফুটবল একাডেমি ও নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি জয়লাভ করেছে 3-0 গোলের ব্যবধানে। গতকালকে যারা পরাজিত হয়েছিল, আর সেই রফিক ফুটবল একাডেমি নয়ানগর, সেই দলের আজকে 8 জন খেলোয়াড় কিন্তু আজকের দলে কিন্তু আশিক ফুটবল একাদশে ওই কালকের পরাজয় থেকে বেরিয়ে এসে আজকে নিজেদেরকে মেলে ধরতে পারে কিনা সেটি দেখবার বিষয়।
এই ঝাল মশলা বাদাম বাদাম।
আচ্ছা হোক, এ যাত্রায় লোকমান বল পেয়েছেন, সামনে বাড়ালেন, উদ্দেশ্য নীরব, তাসমিদুল এই সহবার বাড়ালেন, কাকে দিলেন? মাঠে কিন্তু দুটা কুত্তা, ওই পুনিয়ালদা, ওই কুত্তা দুটার লাল কার্ড দেখান।
800 দিল না, সব টাকা আমি আমাকে খেলে
সহকারী দায়িত্বে রয়েছেন আব্দুল মান্নান এবং
এই ইসলাম ভাই বলে
মঈন ভাই, ধন্যবাদ জানাই তাদেরকে। মধ্যমাঠে সিরাজুল রাখতে পারলেন না, লম্বা করে ভলি করে পাঠালেন 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিবু। এত জোরে কি তুই দিবু? এ যাত্রায় আসাদুল, আসাদুল করলেন না ভুল মধ্য মাঠে, সেখান থেকে রিফ্লেকশন, আবারও কিন্তু ওই রিপন, রিপন থেকে নীরব, বন্ধ করে লড়াই, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে মানিক মিয়া, মানিক মিয়া বল নিল সামান্য দাগের বাহির দিয়া। শাহরিয়ার ছোট্ট করে সেখানে লোকমান, একই জায়গার খেলোয়াড়, আবারও কিন্তু বিমল সেন্সাবল ফুটবলার, সেখান থেকে রিপন মাইনাস করে সোহাগ বাবু আবার লাফিং করে উঠে এসেছেন, সেখান থেকে ইমরান দাঁড়ালেন, হেড করলেন প্রতিপক্ষের ববি, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। এ যাত্রায় লোকমান কাটিং করে রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, দেখছেন কাকে দেবেন, হারাহারি ছোট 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 পাশে খেলবার চেষ্টা, বল দখলের লড়াই, কিছুটা ভালো খেলছেন এই মুহূর্তে লোকমান, হেঁটে পারলেন না শিবু, সেখান থেকে সতীর্থ খেলোয়াড়, আর তার আগেই কিন্তু বাদামালার কাছে বল। আর ছোট ভাই
খেলা জিনিস শেষ করো তাড়াতাড়ি।
লেবুর ভাই সেবু এসেছে, হরিহরপুরের কৃতি সন্তান এই সেবু। সেবু ভাই আজকে কি তুই কিছু দিবু? এই যে খেলার দর্শক কম ভাই, আর কোন দল গোল করলো অন্তত? এই যে আমার বন্ধু ওখানে মিজুয়াক পানি করা দিচ্ছে, কান পড়া দিস না, ও এখন মেলা টাকার মালিক, তুই জানিস? আশিক দলনায়ক সেখান থেকে 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফেমাস কিন্তু হেড করেই এক বিনিময় রক্ষা করলেন রিপন, ভালো ভালো ফুটবলার, ঘোড়াঘাটের এই ছেলে, আদিবাসী সম্প্রদায়ের।
ওরে বাবা খেলা ওই 10 নিয়ে বেরোলাম, মাথা সব এই যে বাদাম বাদাম,
তার আগে কিন্তু নীরব, নীরব আমার নামটাই নীরব, আমি নীরবে মারি কেউ বুঝা পায় না, আমি নীরবে খুঁতা মারি কেউ দেখা পায় না, আন্দারে ঘুতা।
এই ঝাল মশলা বাদাম।
ফাউল।
আবার রিপন হেড করলেন সেখানে থমাস। রিপন, রিপন থেকে ইমরান। শুরু থেকে গোছালো ফুটবল খেলবার চেষ্টা করছেন এই ইমরান সোহাগ। আশিকের দল মধ্যমাঠে বিমল, বল পেয়েছেন বিমল, বিমল, বিমল থেকে রিপন। কাকে দেবেন দেখছেন এখনো লম্বা করে কি করলেন কিন্তু মিনহাজ, মিনহাজ ভালো হলো না তোমার যাত্রা এখান।
বল হাফ মাঠের ওভারে খেলা হচ্ছে,
বলটি যদি রিসিভ করতে পারতেন।
খেলা হাফ মাঠের ওভারে।
ফুটবলকে কতটুকু ভালোবাসে। আজকে আশিকের বড় ভাই এসেছে, আশিকের বাবাও এসেছে, গত ম্যাচে এসেছিল। দুর্দান্ত ফুটবল খেলছেন এই সরঞ্জাগাড়ির ছেলেই, হাকিমপুর উপজেলার এই আশিক উত্তরবঙ্গের ইতিমধ্যেই তারকা স্ট্রাইকার বনে গিয়েছে। রাইটে প্রান্তে আত্রাই বাড়িয়েছেন সতীর্থ সিরাজুল, রিসিভমেন্ট মিস্টেক, সেখান থেকে ইমরান, ইমরান থেকে রিপন, রিপন থেকে বিমল। দেখছেন কাকে দেবেন, ছোট্ট করে শাহরিয়ার, শাহরিয়ার ওয়ান করে দিলেন ওই লোকমান, লেফট উইং থেকে মাইনাস, উদ্দেশ্য মিনহাজ, লেফট উইং এ নীরবের উদ্দেশ্যে ঢোকবার চেষ্টা, আর সেখানে 2 নম্বর জার্সি খেলোয়াড়।